যত বাঙালি সাজিয়ে গিয়েছিল এই গ্রাম বাংলা, তন্মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমার অনুপ্রেরণা। ধন্য এই বাংলাকে কত লুট করেছিল ওই হানাদাররা, তখন ওই বাঙালিদের প্রয়োজন ছিল একজন মহান নেতা। বৃথা যায়নি তাদের আশা, অভ্যুদয় হয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। এই মহান ব্যক্তিত্বের জন্ম হয়েছিল উনিশশো বিশ সালের সতেরোই মার্চ টুঙ্গিপাড়া গ্রামে। ছাত্রজীবন থেকেই তিনি রাজনীতিতে জড়িয়ে পড়েন এবং ভাষা আন্দোলনের মতো নানা জাতীয়বাদী আন্দোলনে অংশ নেন। বাঙালি জাতির মুক্তি সনদ ছয় দফা তিনি পেশ করেছিলেন এবং আগরতলা ষড়যন্ত্র মামলায় তাকেই অন্যতম আসামি করা হয়। সত্তরের নির্বাচনে বিজয়ের পেছনে তিনিই ছিলেন মুখপাত্র। গ্রেফতারের পূর্বে তার দেওয়া স্বাধীনতার বার্তায় অনুপ্রাণিত হয়ে বাঙালিরা ঝাঁপিয়ে পড়ে এবং বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। এই মহান ব্যক্তিত্ব উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শত্রুদের হাতে সপরিবারে এ দুনিয়া ত্যাগ করেন।